তো বন্ধুরা, আপনারা ক্যাপকাটে কীভাবে ভিডিও ব্লার করবেন দেখাচ্ছি। নিউ প্রজেক্টে যাবেন, তারপর ভিডিও সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর একটু লোডিং নিবে, আসছে। এখন এখানে ভিডিওতে ক্লিক করবেন, তারপর এখান থেকে ডুপ্লিকেটে যাবেন, ডুপ্লিকেট নিলাম। তারপর আর একটু স্ক্রল করে আসবেন ওভারলিতে যাবেন। ওভারলিতে যাওয়ার পর আমরা একটু স্ক্রল করে একদম ভিডিওটার প্রথম থেকে আনবো। প্রথম থেকে আনলাম। এখন আমরা ভিডিওর অংশটা কেটে দিব, ওয়াল কাটটা। হ্যাঁ, তারপর এখান থেকে যেটা আমি ডুপ্লিকেট করলাম ওইখানে ক্লিক করব, যেখানে ডুপ্লিকেট লেয়ার করছি আর কি। এখানে ক্লিক করলাম, করার পর এখন আমি ভিডিওটা রিমুভ করব। এখন হচ্ছে এই রিমুভ ভিডিও আছে, এখানে ক্লিক করবেন, অটো রিমুভাল দেবেন। এখন অটোমেটিক রিমুভ হবে, একটু লোডিং নেবে, দেখতে দেখেন একটু সময় নেবে। দেখুন ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। এখন এখান থেকে আমি ব্যাক যাব। ব্যাক আসার পর এখন স্ক্রল করবেন, এখান থেকে আবার ব্যাক দিবেন। ব্যাকের পর ইফেক্টে যাবেন, ইফেক্টের পর ভিডিও ইফেক্ট, এখান থেকে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার লেন্সে যাবেন, লেন্স, এই যে লেন্স লেখা আছে, একটু লোডিং নিচ্ছে, একটু সময় নেবে। ওখানে এই যে আসছে, এখান থেকে ব্লার ব্লার লেখা আছে, ব্লার অপশানে ক্লিক করবেন। এই যে দেখুন কি সুন্দর ব্লার হয়ে গেছে। এখানে আমি স্ক্রল করে ফুল প্রথম থেকে একদম লাস্ট পর্যন্ত টেনে দিব। ভিডিওটা অ্যাডজাস্ট করবো, আমি আমার মতো অ্যাডজাস্ট করছি, আপনারা আপনাদের মতো অ্যাডজাস্ট করে নেবেন। অ্যাডজাস্ট করার পর আপনারা কি করবেন, এই যে দেখেন এই ভিডিও ব্লারটা ভিডিও শেষ পর্যন্ত টেনে দিবেন। দেখুন কি সুন্দর ব্লার হয়ে গেছে। আপনারা আপনাদের মতো ব্লার করে নিতে পারবেন যেমন খুশি। ফেস, এটা হচ্ছে ফেস, ফেসকে আপনি স্কিনটা সুন্দর করতে পারেন, মানে পরিষ্কার করতে পারেন আর কি। দেখেন স্কিনটা একটু পরিষ্কার করলাম, স্কিন টোন দেখেন। এরপর হচ্ছে যে হোয়াইট টিথ, মানে দাঁতটা আরও একটু সাদা করে আর কি। দেখেন হয়ে গেল।
চার কোন টুকটুকরে আছে।
এখন আমি 1080 করে দিলাম, এক্সপোর্ট করে দিচ্ছি। দেখেন দেখেন আমি গ্যালারিতে সেভ করতেছি। নেবে দেখেন অলরেডি 100 পর্যন্ত হতে হবে। 100 পর্যন্ত হলে আমার ভিডিওটা গ্যালারিতে সেভ হবে। আর একটু দেখেন ভিডিওটা সেভ হয়ে গেছে গ্যালারিতে। তো এখন আমি ভিডিওটা আপনাদের প্লে করে শোনাবো। হ্যাঁ, এখানে আমি বের হলাম, গ্যালারিতে গেলাম, গিয়ে আমি ভিডিওটা প্লে করে শোনাচ্ছি। এখন ভিডিওটা কত সুন্দর হয়ে গেছে, এই যে দেখেন
দেখতে তো আমিও ভদ্র, কিন্তু মনে রাইখো,
কত সুন্দর ব্যাকগ্রাউন্ড হয়ে গেছে।
শুধু দেখতেই।
তো আরও এমন নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। নেক্সট ভিডিও দেখাবো কিভাবে ক্যাপকাট দিয়ে ব্যাকগ্রাউন্ড এডিটিং করা যায়।